নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি। দেখো বন্ধুরা, আজকে এই যে পটল দেখতে পাচ্ছ, পটল কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। তো আজকে বানাবো বন্ধুরা পটল চিংড়ি। তো বন্ধুরা চলো দেখা যাক আমি আজকে কিভাবে পটল চিংড়ি বানাই। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে। এবার বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন লবণ। দেখো বন্ধুরা, লবণটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে বন্ধুরা লবণ আর হলুদটাকে বন্ধুরা তেলের ভেতরে খুব ভালোভাবে তেলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে তেলের সঙ্গে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা দিয়ে দেবো পটল আর আলু কেটে রেখে দিয়েছিলাম, সেটা বন্ধুরা দিয়ে দিলাম। এবার দিয়ে বন্ধুরা পটলটাকে পটল আর আলুটাকে বন্ধুরা খুব ভালোভাবে ভেজে নিতে হবে প্রথমে। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা পটল আলুটাকে ভেজে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে এসেছে। দেখো আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা পটল আলুটা অনেকটা পরিমাণে জড়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখেছো? দেখো, আর এই পটল চিংড়িতে বন্ধুরা এই পটলটাকে কিন্তু খুব ভালোভাবেই সবার প্রথম ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছে বন্ধুরা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা নিয়ে নিয়েছি। আর বন্ধুরা দুটো পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি। আর এখানে বন্ধুরা আমি রান্নাটা করব পুরোটাই কাঁচা লঙ্কাতে। আমি এখানে বন্ধুরা পাকা লঙ্কাটা নিয়ে নিয়েছি রান্না করব বলে। দেখো আস্তে আস্তে করে এইভাবে বন্ধুরা ভালোভাবে পটলটাকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে বন্ধুরা ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে পটলটাকে ভেজে নিতে হবে। দেখো দেখেছো বন্ধুরা কত সুন্দর। দেখো পটলটা আমার এদিকে একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। দেখো বন্ধুরা একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নিয়েছি। এবার বন্ধুরা কড়াই থেকে বন্ধুরা পটলটা আমি নামিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কড়াইটা বন্ধুরা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়ে বন্ধুরা তেলটাকে আমি কড়াইয়ের গায়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে বন্ধুরা আমি আবারও সেই পটলগুলোকে আবারও একটু তেল দিয়ে আরও ভালো করে বন্ধুরা ভেজে নিচ্ছি। দেখো ওটাতে বন্ধুরা কড়ার গায়ে লেগে গিয়েছিলো, তাই বন্ধুরা আবার একটু ভালো লাল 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 করে ভেজে নিলাম, ভালো করে কড়াটা পরিষ্কার করে নিয়ে। আর এদিকে বন্ধুরা এবার পটলটা খুব ভালোভাবে আমার একটু বেশি তেল দিয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা কড়াই আমি পটলটা নামিয়ে দিয়ে আবার তেল দিয়ে আমি এখানে বন্ধুরা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর একদম তো নরম চিংড়ি মাছ, সেই জন্য কিন্তু বন্ধুরা চিংড়ি মাছটা একটু ঘাঁটা ঘাঁটা মতন হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, আর বন্ধুরা খোসা যেহেতু আলাদা করে নিয়ে নিয়েছি সেই জন্য বন্ধুরা একদম নরম হয়ে গিয়েছে। দেখো চিংড়ি মাছটা এর মধ্যে তুলে নিয়েছি, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার তরকারি বসাবো। এবার এই বন্ধুরা কড়াতে আমি তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার তেলটা গরম হয়ে গেছে, তেলে বন্ধুরা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বন্ধুরা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলোকে বন্ধুরা তেলে খুব ভালোভাবে বন্ধুরা ভেজে নিতে হবে প্রথমে। দেখো বন্ধুরা, প্রথমে আমি অল্প তেল দিয়ে আমি পটল আলু আলুটা ভাজছিলাম, তাই কিন্তু বন্ধুরা ওটা কড়াইয়ের কড়াইয়ের গায়ে কিন্তু বন্ধুরা লেগে গেছিলো, তাই জন্য বন্ধুরা ওটাকে নামিয়ে নিয়ে আবারও একটু ভালো করে তেল দিয়ে আমি ওটা একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেখো এদিকে আমার পেঁয়াজটাও কিন্তু বন্ধুরা একদম ভাজা হয়ে এসেছে। দেখো কত সুন্দর আস্তে আস্তে করে পেঁয়াজটা আমার ভাজা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা টমেটো আর পাকা লঙ্কা পেঁয়াজের ওপরে দিয়ে বন্ধুরা এবার পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে এইভাবে কিন্তু বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো আমার টমেটোটা কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে গলে এসেছে। দেখো টমেটোটাকে বন্ধুরা কতটা পরিমাণে গ্রেভি বেরিয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে প্রথমে। দেখো বন্ধুরা, একদম পুরোপুরি মাংসের মতন করে বন্ধুরা যেন মনে হচ্ছে মাংস রান্না করছি, এইভাবেই কিন্তু বন্ধুরা পটল চিংড়িটা রান্না করে নিতে হবে। দেখো বন্ধুরা, এদিকে আমার টমেটোটা পুরোপুরিভাবে বন্ধুরা গলে এসেছে। দেখো কত সুন্দরভাবে এইভাবে কিন্তু বন্ধুরা টমেটোটাকে একটু ঘাঁটা ঘাঁটা মতন করে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পুরোপুরি টমেটোটা আমার গলে গিয়েছে। দেখো কি সুন্দরভাবে, দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে একদম পুরোপুরিভাবে বন্ধুরা টমেটো পেঁয়াজটাকে আমি ভালোভাবে কষে নিয়েছি। দেখো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি এখানে রেড চিলি পাউডার, শুধু একটু কালার হওয়ার জন্য। যেহেতু বন্ধুরা আমি এখানে পাকা লঙ্কা দিয়ে দিয়েছি রান্নাতে, তাই এখানে বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কেবলমাত্র রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম একটু কালার আনার জন্য। আবারও দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা খুব ভালোভাবে বন্ধুরা আমি কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে।
এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি এখানে ভাজা মশলা। এতে বন্ধুরা জিরে, ধনে, গরম মশলা সব একসঙ্গে বন্ধুরা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আর এবার বন্ধুরা সবশেষে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা বাটাটা যে বেটে নিয়েছিলাম সেই পেস্টটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা এটাকেও খুব ভালোভাবে পুরো মশলার সঙ্গে বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে পুরো মশলাটা বন্ধুরা রেডি করে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা, এটা একটু বন্ধুরা একটু সময় নিয়ে করে নিতে হবে। এবার বন্ধুরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই মশলার উপরেই বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো পুরো চিংড়ি মাছের কিমা হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর। এবার দেখো বন্ধুরা একটা সুন্দর একটা গন্ধ ছেড়েছে। দেখো চিংড়ি মাছ দেওয়ার পরেই একটা সুন্দর গন্ধ ছেড়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর। দেখো এভাবে ভালোভাবে কিন্তু বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো যত ভালোভাবে বন্ধুরা মশলাটা কষানো হবে রান্নাটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো এভাবে আস্তে আস্তে করে পুরো মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা দিয়ে দেখো ভেজে রাখা পটল, পটল আর আলুগুলো বন্ধুরা এবার দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে পুরো মশলার সঙ্গে পটল আর আলুটা বন্ধুরা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর বন্ধুরা এটা খেতে যে দুর্দান্ত লাগবে বন্ধুরা, কত সুন্দর লাগবে বন্ধুরা, না খেলে বিশ্বাসই করতে পারবে না। দেখো বন্ধুরা আর আস্তে আস্তে করে আমার পটলটাকে বন্ধুরা পটল আলুটাকে বন্ধুরা পুরো মশলার সঙ্গে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে পুরো মশলার সঙ্গে এইভাবে বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু বন্ধুরা আমার আগে থেকে পটল আলুটা বন্ধুরা ভাজাই ছিল। দেখো এবার বন্ধুরা পরিমাণ মতন জল দেবো। আর আগে দিয়ে দিলাম বন্ধুরা মশলা যে বেটে নিয়েছিলাম সেই বাটা জলটা দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখো জলটা মশলা বাটার জলটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। দেখো বন্ধুরা এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। বন্ধুরা এটা কিন্তু একটু কষানো কষানো হবে, তাই বন্ধুরা এখানে বেশি জল দেব না, যেহেতু আমার সমস্ত সবজি কিন্তু বন্ধুরা সেদ্ধ হয়ে গেছিলো আগে থেকে, আগে কষাটা ভাজা করতে করতে, তাই এখানে বন্ধুরা অল্প পরিমাণে জলটা দিলাম। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে ফুটে উঠলেই আমাদের আজকে পটল চিংড়ি বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা এটা কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
দেখো আস্তে আস্তে করে আমার পটল চিংড়িটা বন্ধুরা রেডি হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা খুব ভালোভাবে টকবক করে ফুটে উঠলেই আমার যে পটল চিংড়ি বন্ধুরা রেডি হয়ে যাবে। তোমরা অবশ্যই আমি কমেন্ট করে জানিও আজকে আমার এই পটল চিংড়িটা তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে জানাবেন প্লিজ। দেখো বন্ধুরা কী সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর ভাজা মশলাটা দিয়ে দিয়েছি তার জন্য বন্ধুরা আরও সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো কী সুন্দর, দেখো এমন পটল চিংড়ি থাকলে কিন্তু বন্ধুরা এক থালা ভাত নিমিষের মধ্যেই কিন্তু বন্ধুরা শেষ হয়ে যাবে। এর বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এর আমি নামিয়ে নিয়েছি। আমরা তো বন্ধুরা পরিবারের সবাই আজকে এই পটল চিংড়ি দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে তোমাদের কাছে এই পটল চিংড়িটা কেমন লেগেছে। দেখো বন্ধুরা কী সুন্দর একটা লোভনীয় খাবার পটল চিংড়ি। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর বন্ধুরা, না খেলে বিশ্বাসই করতে পারবে না যেটা কতটা সুন্দর খেতে লেগেছে। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।